আমরা এই পর্বে অবজেক্ট ওরিয়েন্টেড programming এর এক্সাম্পল দেখব যে C শার্পে যদি programming করতে যায়, অবজেক্ট ওরিয়েন্টেড programming করতে হলে কী কী জিনিস দেখতে হবে, কী কী জিনিস মাথায় রাখতে হবে বা কীভাবে কাজ করতে হবে, সেটা আমরা দেখব C শার্পের এক্সাম্পলের মাধ্যমে। তো অবজেক্ট ওরিয়েন্টেড programming, এর আগে ভিডিওগুলোতে আমরা ডিটেলে বলেছি অবজেক্ট ওরিয়েন্টেড programming টা কী। অবজেক্টিভস হচ্ছে class, objects and object oriented programming play a fundamental role in .NET. C# features full support for object-oriented programming paradigm. C Sharpটা পুরোটাই object oriented programming এর জন্য তৈরি করা। এখানে আমাদের যে কাজগুলো হবে, ডিজাইন your own classes, আমাদের ক্লাস তৈরি করব, destroying object and garbage collection, অবজেক্টকে destroy করবো এবং গার্বেজ কালেকশন কীভাবে করব, ইনহেরিটেন্স অ্যান্ড ইন্টারফেসেস কীভাবে নেব। Designing your own classes, part ওয়ানে আমরা দেখব কীভাবে আমাদের ক্লাস ডিজাইন করতে হয়। সো মোটিভেশনটা কি, কেন আমাদের ক্লাস ডিজাইন করতে হবে। So .NET contain thousands of pre-built classes in the FCL. তাদের যে স্ট্যান্ডার্ড ক্লাসগুলো আছে, হাজার হাজার ক্লাস অলরেডি বানানো আছে, কিন্তু আমরা কেন করব সেটা আমরা জানতে চাই। To model entities unique to your application domain, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের জন্য স্পেসিফিক ক্লাসগুলো দরকার পড়বে, সেই ক্লাসগুলো আমরা তৈরি করব, যেমন employee, customer, product, order, document, business unit, etcetera. তো আমরা একটা স্যাম্পল দেখি। C# support standard fields, methods and constructor with standard access control, public, private এবং প্রোটেক্টেড। অ্যাক্সেস কন্ট্রোলগুলো পাবলিক, প্রাইভেট, প্রোটেক্টেড এগুলো সাপোর্ট করে C#। তো ক্লাস ডিফাইন করতে হলে public, access control public, class এই কিওয়ার্ডটা দিতে হবে। তারপর হচ্ছে যে ক্লাসটা তৈরি করতে সেই ক্লাসের নাম। তারপর আমরা ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করব, তার modifier public string name, public int age. তারপর পার্সনের কনস্ট্রাক্টর একটা তৈরি করব, person this dot name age constructor, default constructor. আর কনস্ট্রাক্টর ওভাররাইট করতে পারি string name int age, parameter define করে আমরা কনস্ট্রাক্টরকে ওভাররাইট করলাম। তারপরে ওভাররাইট স্ট্রিং টু স্ট্রিং, আমাদের যে স্ট্রিং যে ক্লাসটাকে আমরা এখানে অ্যাসোসিয়েট করেছি, এটা এক ধরনের ক্লাস, সেটা টু স্ট্রিংটাকে আমরা ওভাররাইট করে নিলাম এখানে, যে টু স্ট্রিং যদি দেয় এখান থেকে তাহলে নেমটাকেই পাঠিয়ে দেওয়া হবে। সো বেসিক ডিজাইন রুল যেটা আমাদের মনে রাখতে হবে, প্রোভাইড কনস্ট্রাক্টর বা কনস্ট্রাক্টরস, এক বা একাধিক কনস্ট্রাক্টর দিতে হবে। Omit default constructor for parameterize initialization. So default কনস্ট্রাক্টরকে omit করা যায় প্যারামিটারাইজ যদি কনস্ট্রাক্টর দেওয়া যায়। So override to string equal get hash, এইগুলোকে ওভাররাইট করে রাখা ভালো, তাতে অবজেক্ট যদি কেউ টু স্ট্রিং দেয় তাহলে আমরা আমাদের স্পেসিফিক ভ্যালুগুলো পাবো। Data hiding, hide as many details as you can, যত দূর সম্ভব হাইড করতে হবে। Enable access when necessary via accessors and mutators. তো আমাদের যত ডাটাগুলো আছে ডাটাগুলোকে সবসময় আমাদের গেট এবং সেট দিয়ে অ্যাক্সেস করতে হবে। .NET provides cleaner mechanism via properties, প্রপার্টিসের জন্য তারা ক্লিনার মেকানিজম দেয়, কীভাবে দেয় সেটা আমরা দেখি। যেমন গোল হচ্ছে প্রপার্টিস কীভাবে সেট করব, to allow our class user to safely write code like this, person p, p equals to new person, পার্সনের নেম, দেন এজটা আমরা দিয়ে দিলাম এভাবে কনস্ট্রাক্টরের মাধ্যমে। তারপর p dot age, p dot age plus one, এভাবে আমরা করতে পারি।
Provide field like access with method like semantic. তো আমাদের পি ডট এস এটা হচ্ছে প্রপার্টিজ। যদি আমরা দেখতেছি মনে হচ্ছে যে আমাদের পার্সনের ভ্যালুটাকে ডাইরেক্টলি অ্যাক্সেস করতেছি, এটা আসলে properties. Enable access control, validation, data persistence, screen update etcetera. Next দেখি অবজারভেশন কি আছে, read of value get, write of value set. তো এটাকে পার্সন পি ডট এস, এটা হচ্ছে সেট এস, আর পার্সন ডট এস এটা হচ্ছে গেট এস। এটাকে আমরা ডিক্লেয়ার করে দিলে যদি ভ্যারিয়েবল মতো লাগতেছে, এটা আসলে প্রপার্টি নিয়ে আসতেছে। তো এটা কিভাবে করতে হয়? তো ইমপ্লিমেন্টেশন অপশনস, প্রপার্টি ইমপ্লিমেন্টেশন যেভাবে করতে হয়, রিড অনলি প্রপার্টি করতে পারি, রাইট অনলি প্রপার্টি করতে পারি, রিড রাইট বোথ করতে পারি। Private string m name, private int m age. তো রিড অনলি যদি করতে চাই তাহলে শুধু গেট স্ট্রিং নেম গেট দিব, গেটের মধ্যে যে প্যারামিটার থাকবে সেগুলো দেবো। আর যদি রিড রাইট করতে চাই গেট সেট দুইটাই দেবো। আর যদি শুধু রাইট অনলি করতে চাই তাহলে গেট দেবো না, শুধু সেট দিব। এভাবে আমাদেরকে প্রপার্টিগুলো লিখতে হবে। তো simplest implementation just read write private field, এটা m age string name, public string name, name of the property, get return this dot m name, তারপর string age get return this dot a m underscore age. This মানে হচ্ছে এই পার্টিকুলার ক্লাসকেই সে রেফার করতেছে। Set this dot age equals to value. Indexer মানে কি? Enable array like access with method like semantic. মেথডের মতোই কিন্তু অ্যারের মতো অ্যাক্সেস করার জন্য অপশন দেয় C শার্পে। Great for data structure, classes, collections etcetera. যেমন পিপুল নামে অবজেক্ট ডিক্লেয়ার করলাম, p equals to new people, collection of person object হবে এটা। P of 0 equals to new person, এটা age equals to p of 0 dot age. তার মানে এই পার্টিকুলার ইন্ডেক্স অনুযায়ীও আমরা প্রত্যেকটা অবজেক্টের আলাদা আলাদা প্রপার্টিগুলো নিয়ে আসতে পারি। Example, implement like properties with get and set method. যেমন public class people, private person m, এই অ্যারে টাইপের আমরা এম পিপুলকে ডিক্লেয়ার করলাম। Person this int of I, মানে দিস এই অবজেক্টের ইন্টিজার ইন্ডেক্সার বসাইলাম। Get return this dot m people of I, m people of value. So public person this string name return, এটা হচ্ছে রিড অনলি, এটা হচ্ছে রিড রাইট। রিড রাইট হলে এভাবে আমরা ডিক্লেয়ার করবো, আর রিড অনলি হলে শুধু গেট দিয়ে ডিক্লেয়ার করব। পার্ট 2 হচ্ছে destroying object and garbage collection. C শার্পে আমরা কেমনে অবজেক্ট ডিস্ট্রয় করবো এবং গার্বেজ কালেকশন করব সেটা দেখবো আমরা এখন। So object creation and destruction. Objects are explicitly created via new, তার মানে নিউ কিওয়ার্ডের মাধ্যমে আমরা অবজেক্ট ক্রিয়েট করে থাকি। নিউ কিওয়ার্ডের মাধ্যমে আমরা অবজেক্ট ক্রিয়েট করি। Object are never explicitly destroyed, explicitly কখনো ডিস্ট্রয় করি না। C++ যেরকম ডিলিট লিখে আমরা অবজেক্টকে ডিস্ট্রয় করতাম, এখানে এক্সপ্লিসিটলি ডিস্ট্রয় করার দরকার নাই। .NET relies upon garbage collection to destroy object. Garbage collector runs unpredictably. Finalization, objects can be notified when they are garbage collected. যখন গার্বেজ চলে গেছে তখন অবজেক্টকে নোটিফাই করা যায়। Garbage collector will call objects finalizer, তার মানে একটা ফাইনালাইজার থাকবে, প্রত্যেকটা ক্লাসের একটা ফাইনালাইজার থাকবে এইরকম।
এরকম একটা চিহ্ন দিয়ে অবজেক্ট যেরকম কনস্ট্রাক্টর ছিল এরকম ডিস্ট্রাক্টর একটা বানাইতে হবে। তখন যখন গার্বেজ কালেকশনে যাবে তখন গার্বেজ কালেক্টর এই পার্টিকুলার মেথডটাকে কল করবে অটোমেটিক্যালি, এবং যদি কিছু লেখার থাকে আমরা এখানে লিখে দিতে পারবো। Should we rely upon finalization? আমরা কি ফাইনালাইজেশনের উপর রিলাই করতে পারি কিনা? Answer is no. It is unpredictable, এটা প্রেডিক্ট করা যায় না যে কখন কিভাবে কল করবে। It is expensive, এটা expensive also. .NET track objects on special queue, একটা মেমোরিতে একটা কিউ হিসেবে এগুলোকে ট্র্যাক করা শুরু করে। সো অল্টারনেটিভ কি আছে? Design classes so that timely finalization is unnecessary, finalization দরকার নাই। Provide close dispose method for class user to call, তার মানে আমরা ক্লোজ বা ডিসপোজ এরকম কোনো মেথড আমরা দিতে পারি যেটা যে এই অবজেক্টটা ইউজ করতেছে সে এটা কল করে দিলে অটোমেটিক্যালি এটা ডিস্ট্রয় হয়ে যাবে। ওয়ার্নিং হচ্ছে as .NET programmer you are responsible for calling dispose close. Rule of thumb, if you call open you need to call close dispose for correct execution. Common example are file IO, database IO, example XML processing. তো আমাদের যদি আমরা একটা অবজেক্ট ক্রিয়েট করি তাহলে সেটা ডিস্ট্রয় করার দায়িত্ব একজন প্রোগ্রামারের, যদি না করে তাহলে এটা মেমোরিতে রয়েই যাবে এবং একটা সময় গিয়ে মেমোরি ফুল হয়ে যেতে পারে। পার্ট 3 হচ্ছে ইনহেরিটেন্স। তো ইন the C sharp আমরা কীভাবে ইনহেরিটেন্সগুলো করি? Use in the small when a derived class is a base class, তার মানে is a base class হয়। Enable code reusable, enable design reuse and polymorphic programming. Example, a student is a person, person থেকে আমরা স্টুডেন্ট ইনহেরিট করতে পারি, স্টুডেন্ট থেকে আন্ডার গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট ইনহেরিট করতে পারি, পার্সন থেকে এমপ্লয়ি করতে পারি, স্টাফও করতে পারি, ফ্যাকাল্টিও করতে পারি। সো ইমপ্লিমেন্টেশন আমরা C শার্পে কীভাবে ইমপ্লিমেন্ট করবো? C sharp support single inheritance, public inheritance only C++ parlance, base keyword gives you access to base classes method. এখানে আমরা বেস কিওয়ার্ড আছে একটা, এই কিওয়ার্ডটা মনে রাখতে হবে। বেস কিওয়ার্ড থেকে আমরা বেজের যদি কোনো মেথডকে কল করতে চাই তখন আমরা বেজের মেথডকে কল করতে পারি। যেমন class student inherit person, private data MID, public student string name s ID colon base name s। যদি আমরা এই স্টুডেন্টকে যদি আমরা কনস্ট্রাক্টর ক্রিয়েট করি এইগুলো নিয়ে, এবং আমাদেরকে বেস ক্লাসকেও যদি আমাদের ইনিশিয়ালাইজ করতে হয় তাহলে নেম এবং এজ, কারণ হচ্ছে এখানে আমাদের শুধু আইডিটা অ্যাডিশনাল দিছি আর যে নেম এজ আছে এটা বেস ক্লাস থেকে পেয়েছি, সুতরাং বেস ক্লাসকেও আমাদের বেস নেম এজটা পাস করে দিতে হবে। This dot M ID equals to ID, শুধু এখানে আমরা আইডি দিচ্ছি আর এজ আর আইডি এগুলো বেস ক্লাসে অটোমেটিকলি চলে যাবে। তো এই বেস কিওয়ার্ডের মাধ্যমে আমরা ইনিশিয়ালাইজ করতে পারি বেস ক্লাসকে, যেখান থেকে আমরা ইনহেরিট করেছি। Binding, C sharp support both static and dynamic binding, দুই ধরনের বাইন্ডিং সাপোর্ট করে। Determined by absence or presence of virtual keyword, virtual কিওয়ার্ডের উপর নির্ভর করে এটা স্ট্যাটিক বাইন্ডিং হবে না ডাইনামিক বাইন্ডিং হবে সেটা নির্ভর করবে। যেমন আমরা এখানে দেখি পার্সন একটা ক্লাস স্ট্যাটিক্যালি বাউন্ড যদি হয় পাবলিক স্ট্রিং হোম অ্যাড্রেস, এটা স্ট্যাটিক বাউন্ডিং। আর ডাইনামিক বাইন্ডিং যদি হয় তাহলে হচ্ছে ভার্চুয়াল ডেসিমাল স্যালারি। একটা স্যালারি একটা ক্লাস, যেটাকে আমরা যখন আমরা স্টুডেন্ট এই পার্সনকে ইমপ্লিমেন্ট করতেছে, public new string home address, তো আমরা স্ট্যাটিক্যালি বাইন্ড করতেছি নিউ স্ট্রিং হোম অ্যাড্রেসকে, এই হোম অ্যাড্রেসকে আমরা বাইন্ডিং করে দিচ্ছি। আর যেটা ভার্চুয়াল ছিল সেটাকে ওভাররাইট করতেছি, override decimal salary, override keyword use করতেছি। আর যেটা স্ট্যাটিক্যালি বাইন্ডিং ছিল সেটাকে আমরা নিউ দিয়ে নতুনভাবে বাইন্ডিং করে নিচ্ছি। So all classes inherit from system dot object. তো সব ক্লাস অবজেক্ট থেকে ইনহেরিট করে, যেমন C শার্পে অবজেক্ট থেকে string, array, value type, exception, relation, value type থেকে বিভিন্ন primitive type, boolean, single, double, এগুলো ইনহেরিট করে করে আমাদের অবজেক্ট তৈরি হয়েছে। সো এখন দেখবো C শার্পে ইন্টারফেসটা কীভাবে কাজ করে। ইন্টারফেস হচ্ছে অ্যান ইন্টারফেস রিপ্রেজেন্টেড ডিজাইন, একটা ডিজাইনকে রিপ্রেজেন্ট করে। এক্সাম্পল হচ্ছে a design of an object for iterating across a data structure. Interface equals to method signature only. ইন্টারফেসের মধ্যে শুধু মেথড সিগনেচার থাকে, নো ইমপ্লিমেন্টেশন ডিটেলস, এখানে কোনো ইমপ্লিমেন্টেশন থাকে না। This is how for each loop works. Public interface I enumerator, এখানে হচ্ছে void reset move next object current get, শুধু reset iterator for beginning, advance to next element, retrieve current elements. তো এই শুধু সিগনেচারগুলো থাকে ইন্টারফেসের মধ্যে এবং এগুলোকে আমরা পরে বিভিন্ন ক্লাসে ইমপ্লিমেন্ট করতে পারি। কিন্তু আমরা যদি শুধু সিগনেচারই থাকে তাহলে আমরা ইন্টারফেস কেন ব্যবহার করব? Formalize system design before implementation. Before ইমপ্লিমেন্টেশনের আগে সিস্টেমের ডিজাইনটাকে ফর্মালাইজ করে। Specially helpful for PITL, programming in the large. Programming in the লার্জের জন্য আমাদের এটা খুব হেল্প করে। ডিজাইন বাই কন্ট্রাক্ট, তার মানে interface represent contract between client and object. Client and অবজেক্টের মধ্যে কী কী কানেকশন আছে সেগুলো রিপ্রেজেন্ট করে। Decoupling, interface specify interactions between class A এবং class B. By decoupling A from B, A can easily interact with C এবং ডি। তার মানে আমরা যে কাপলিং এর যে ভিডিওতে দেখেছি, যে শিখেছি, সেই কাপলিং, লুজ কাপলিং করার জন্য আমাদের ইন্টারফেস ইউজ করতে হবে। একই ইন্টারফেস বিভিন্ন অবজেক্টের সাথে বিভিন্নভাবে কাজ করতে পারে। So .NET is heavily influenced by interface. ডট নেটে প্রচুর ইন্টারফেস অলরেডি আছে, যেমন I comparable, I cloneable, I disposable, I enumerable, enumerator, I list, I serializable, I DB connection, I DB command, I data reader. এগুলো আই দিয়ে যেগুলো শুরু হচ্ছে সবগুলো ইন্টারফেস, এগুলো ইমপ্লিমেন্ট করে আমরা বিভিন্ন মেথডগুলোকে কাজে লাগাতে পারি। সো আমরা এক্সাম্পল দেখি। Sorting, FCL contains a method that sort for you. Sort may kind of object, sort এক ধরনের অবজেক্ট হতে পারে। Object must implement I comparable. I comparable যে ইন্টারফেসটা আছে এখানে আছে compare to object, এইটাকে ডিফাইন করা আছে। তো অবজেক্ট স্টুডেন্টস, স্টুডেন্টসের একটা অবজেক্ট ক্লাস তৈরি করলাম। Students equals to new object of n, students of 0 equals to new student, 1 equals to new student, array dot sort student, স্টুডেন্টসকে দিয়ে যখন সর্ট করব তখন এটাকে নিয়ে আসবে, সর্ট করে নিয়ে আসবে। এবং এই স্টুডেন্টকে যদি সর্ট করতে চাই এই পার্টিকুলার ইন্টারফেসটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, কম্পেয়ারেবল ইন্টারফেসটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। To be Sortable object. Sortable object must implement I comparable. Example দেখি, student object sorted by ID, তার মানে ক্লাস স্টুডেন্ট পারসন ইমপ্লিমেন্ট করতেছে I comparable ইন্টারফেসকে ইমপ্লিমেন্ট করতেছে। প্রাইভেট এত I কম্পারেবলটাকে ইমপ্লিমেন্ট ইন্টারফেসটা দিলাম এখানে I comparable dot compare to object object, এটা হচ্ছে তার সিগনেচার। এটা কি করব, student other, other equals to student object, অবজেক্টটাকে student হিসেবে কাস্ট করে নিলাম, return this dot m dot id minus other dot m dot id। তো এটা রিটার্ন করবে। আমাদের এই ইন্টারফেসটাকে ইমপ্লিমেন্ট করতে হবে, করলে এই পার্টিকুলার অবজেক্টের অ্যারেটা আমরা সর্টেবল হবে। কারণ হচ্ছে যখন সর্ট কিছু করে তখন কম্পেয়ার করার জন্য এই মেথডটাকে কল করে, এবং এটা যদি এর মধ্যে ইমপ্লিমেন্ট করা থাকে তাহলে এই যেভাবে ইমপ্লিমেন্ট করা আছে সেটা কাজ করা শুরু করবে। তো সামারি হচ্ছে object oriented programming is the paradigm of .NET. C# is a fully object oriented programming language. Fields, properties, indexer, methods, constructor, garbage collection, single inheritance, interfaces. So inheritance হচ্ছে consider when class A is a class B, but you only get single inheritance, make it count. Interface, consider when class C interact with class D, E, F. A class can implement any number of interface. তার মানে আমরা যদি দুইটা ক্লাসের মধ্যে যদি ইন্টারেক্ট করতে চাই তাহলে ইন্টারফেসের মাধ্যমে একটা আরেকটার সাথে কমিউনিকেট করতে পারবো। তার মানে একটা ইন্টারফেস যদি দুইটা ক্লাসে একই ইন্টারফেস যদি মাল্টিপল ক্লাসে ইমপ্লিমেন্ট করে তাহলে ওই ইন্টারফেসের যে ফাংশনগুলো আছে সবগুলোর ফ্যাসিলিটি নিতে পারবে। So thank you very much.